শিপন ভাই, আজকে আমরা বর্তমান তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূসের কাজ সম্পর্কে আমরা আলোচনা করব এবং দেশে বর্তমান সারা দেশে আর্মিরা যেভাবে নিয়ন্ত্রণে রাখছে, ঠিক আছে, সারা দেশে অন্যায় অত্যাচার কিছুটা হলেও কমে যাচ্ছে এখন, কারণ কোনো প্রভাব নাই, অন্য কারো ক্ষমতাসীন কোনো ব্যক্তির কোনো ইয়া নাই, দাপট নাই। এখন যে যার মতো কোনো দাপট নাই। এখন ন্যায় অন্যায় যে করবে, আগে অন্য আওয়ামী লীগ যে ধরো যে ছাত্রলীগ যারা আছে তারা অন্যায় করতো যে উপরে আছে থানা পুলিশ সব কিছু তাদের হাতে, কিছু মনে করতো না, কাউকে ভয় করতো না। এখন কিন্তু সেই পরিবেশটা নাই যে কে আমার পিছনে এ আছে সে আছে, আছে নাকি কেউ?
নাই।
যে অন্যায় করবে তার শাস্তি দেওয়া হচ্ছে, ঠিক আছে। সবগুলো এখন নিরপেক্ষ বলতে গেলে, পুলিশরা নিরপেক্ষ, কারো কথা শুনতেছে না, তাদের আইন আছে, নিজস্ব আইন আছে, নিজস্ব আইন মেনে তারা কাজ করে যাচ্ছে ইনশাল্লাহ। আরেকটা বিষয় আর্মিদের আমার ভালো লাগছে, যেটা হচ্ছে যে সারা দেশে যে মাদক দ্রব্য নিয়ন্ত্রণে মোটামুটি কাজ করে যাচ্ছে, ছাত্ররা পাশাপাশি কাজ করে যাচ্ছে। আমরা মালয়েশিয়ার থেকে দোয়া করি, এই উদ্যোগ ভালো উদ্যোগ, ঠিক আছে। তো এখন ডক্টর ইউনূস মোটামুটি ক্ষমতাসীন আছে, অনেকে বলতেছে 6 বছরের জন্য নাকি শপথ নিছে, কিন্তু 6 বছর কি আসলে কি থাকতে দেবে? কারণ ডক্টর ইউনূসের কিছু কিছু বিপক্ষ মানুষ আছে, যেমন চরমোনাই পীর আছে, এরাই ডক্টর ইউনূসকে সুদখোর, এই কর সেই কর বলে আখ্যায়িত করে, মেনে নিতে চায় না তত্ত্বাবধায়ক সরকার হিসাবে এদের, বুঝছেন? তার মধ্যে একসময় বিএনপিও চাচ্ছে কি এখন যে তাড়াতাড়ি ইলেকশন দিক, ডক্টর ইউনূস তাড়াতাড়ি আপনার ইলেকশন দিক, ইলেকশন দিলে দেশে তারা ক্ষমতা আসবে, ঠিক আছে।
আবার আগের মতো।
কিন্তু আমার কথা হচ্ছে, দেশ ক্ষমতায় যেই থাক, যদি শান্তিপ্রিয় নিরপেক্ষভাবে দেশ যদি পরিচালিত করে তাহলে সমস্যা কি? ডক্টর ইউনূস যদি থাকে এখন ক্ষমতায়, কোনো সমস্যা আছে?
না।
যদি সে শান্তিপ্রিয়ভাবে নিরপেক্ষভাবে যদি কাজ করে, কারণ সারা দেশে তার কোনো চামচাও নাই, তার সারা দেশে আওয়ামী লীগ, বিএনপি, জামাতের মতো এরকম এও নাই, দল নাই।
দল নেই।
সুতরাং সে একজন নিরপেক্ষ, আমার মনে হয় সে এটা থাকলে দেশে মোটামুটি ভালো একটা শান্তিপ্রিয় নিরপেক্ষ হবে, মানুষ মোটামুটি আর ভালো হবে এমন হয়। দেশের যে ঘাটতি আছে টাকা পয়সা, বিগত সরকারের যে লোন, হাজার হাজার কোটি টাকা পাচার, লক্ষ লক্ষ, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করে নিয়ে গেছে। দেশের সম্পদের অবস্থা খুবই খারাপ। এই সম্পদের ঘাটতি আমার মনে হয় এই 5 বছর থাকলেই সম্ভব। কারণ কি, 5 বছরে যদি একটা দেশে যদি অর্থ সম্পদ যদি পাচার না হয় তাহলে প্রচুর সম্পদ। আপনি জানেন একটা দেশে ইনকাম কত, একদিনে ইনকাম কত জানেন? প্রবাসীরা সারা বিশ্ব থেকে একদিন হাজার হাজার কোটি টাকা পাঠাচ্ছি আমরা, তাই না? একটা দেশে একদিন ইনকাম হাজার হাজার কোটি টাকা, 5 বছরের ইনকাম কত জানেন? হাজার হাজার কোটি টাকা ইনকাম। দেশে ইনশাল্লাহ মঙ্গল হবে। দেশে অর্থ পাচার যদি না হয় তাহলে অনেক মূল্য, অনেক মঙ্গল হবে, দেশ উন্নত হবে। মালয়েশিয়া ধরেন যে মাত্র এই যে মালয়েশিয়া 30শে আগস্ট এই মাস হচ্ছে মালয়েশিয়ার স্বাধীনতা দিবস।
তাই না? এই মাস স্বাধীনতা দিবস। মালয়েশিয়া স্বাধীনতা অর্জন করছে 1900 মেবি 66 সালে এরকম, বাংলাদেশ থেকে 6 বছর আগে, 6-7 বছর আগে। কিন্তু মালয়েশিয়া কয়েক বছরে কি উন্নত হয়েছে, কেমন উন্নত হয়েছে! এরকম পর্যায়ে যদি বাংলাদেশ যদি আসতে চায় তাহলে কি সম্ভব? বা কত বছর সময় লাগবে?
অনেক সময়।
মালয়েশিয়ার উন্নতিটা কি আমি আপনাকে বলি। আপনি তো বাংলাদেশের উন্নতি পদ্মা সেতু দেখে আপনারা অনেকে ভাবতেছেন দেশের অনেক উন্নতি হয়েছে, কিন্তু দেশের উন্নতি পদ্মা সেতুর মধ্যে নয়, বুঝছেন?